আহ ফোন দেখো রে, ফোনটা দেখি কি আজকের খবর সবর। আরে এখান তো ভাদ্র মাস পড়ে গেছে, মামার একটা ফোন করে লাগে। মামা আমার যে কিপটা, ফোন টোন কি তুলিবে না? একটা মামারা একটা ফোন লাগে দেখি কি হয়।
অবেলা আরো কাই যে ফোন করেছে। আহ হ্যালো।
হ্যালো, হ্যাঁ মামা কোথায় আছিস?
হ্যাঁ, আজ বাড়ি কোনে কাজ করছং আর কি।
ও মামা কেমন আছিস তে?
কাই মুই না কইছি রে ভাগিনা, আসং ভালে যাসে দিন, পাইসের জ্বালায় না ধরে নিন না কই আর।
বাইগান।
কাই তোর মামি? হ্যাঁ তোর মামি একেবারে সুপার আছে, সুপার। তুই উইলে বাদ দে, কি দরকারে ফোন করছিস সেইটা ক।
তে মামা মুই কসম কি এখান কি মাস পড়ছে কত মামা?
শালার এই যে ভাদ্র মাস খান পড়িল না পড়িল তাতে শুরু হয়ে গেলি না আল্লাহ খান ঠাটেন না, মেজাজটা গরম হয়ে যায় মোর। এমনি নাই টাকা পাইছে আর ফোন করিয়ে কয় কি ভাদ্র মাস পড়ি গেছে, মেজাজটা গরম হয়ে যায় মোর।
ঠিক আছে তো মামা, কালি মুই তোমার বাড়ি যাম, মামি কোনে ভাল করে মাংস খান আনদিবি থুয়ার কইস।
ঠিক আছে ঠিক আছে রাখে। শালার মুই না পাসং কাজে দিশা আর ইয়ার না শুরু হয়ে গেল ভাদ্র মাসে মামির হাতে ভাত খাবার আল্লাহ। তুই আইসে আগত ভাদ্র মাসের ভাত না ঠাত খোয়া মাসি গেল।
মালটা নিয়ে যাই তো। আচ্ছা বাইরে গিয়ে। এ মামা, মামা, এ মামা, এ মামা, ও মামি, মামা ওরে
ভাগিনা আসিলে তুই? তোর মামা বাড়ি দিছিলাম কাজ করেছে, বসতে চা বানিয়ে দাও।
আনান চেয়ারান। আহ কি রোদ পড়ছে রে। হ্যাঁ হ্যাঁ ব্যাগটা নিয়ে তো তুই মুই বাইরে বসেছ।
হ্যাঁ বস।
দাঁড়া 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 দাঁড়া, তুই লে কোথায় নিয়ে গেছিস?
তোরে না ভাগিনা আসছে, ওর জন্য চা নিয়ে গেছো।
তে এতলা বিস্কুট কেনে? ওরে ভাই, আরো এক কাপ চা। দাঁড়া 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 দাঁড়া। হুম, এতলা চা আরো উয়ার জন্যে ও হয়ে গেছে। হ্যাঁ, এই যে চা, এই যে বিস্কুট, এলা নিগি দেখ।
নিজেরই না ভাগিনা, তাও এত কিপটেমি, বাপ রে বাপ। নে ভাগিনা চা খা।
আনলো এ মামা আমার এত কিপটিয়ে, মামিটা মনে হয় কিপটি আমি একা শিখিয়ে দিয়েছি, একে কাপের নাকে টিকে আর মাথা তাকে চা দিছে। এত কিপটি হইলে চয় নাকি? কত চা দিছে, ভুয়ো নাগাইছে, কত যে ভাত খাওয়ার ডেগাবে, ভাত যে হল কি নাই আরো।
ওই মোর রান্না বান্না হয়ে গেছে, ছাটাক যা ডাকা, অনেকখানি হচ্ছে, ভুক নাকছে মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া। এ ভাগিনা রে, ভাগিনা, হ্যাঁ তোর মামি খাবার ডেকাছে, যা খেয়ে আয় তাড়াতাড়ি, বিদায় নে খেয়ে ডেয়া। আমার বাড়িতে আরো কি করেছে দেখুন তো, বেশি কিছু দেশে নি।
এটা কেমন মামা রে, খাবার টাবার ডেকে আর আমার কথা বাড়ি তাদের বিদায় নেই। মামা না অন্য কিছু কায় জানো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে ভাই এতলা কিছু কিনে নিয়ে গেছে?
এত বড় একটা ছাওয়া এতগুলো ভাত খাওয়াবে আপনার কিত্তেই?
ও ওয়ে খাবার পাবে না, এটা কমা, এটা কমা দে দে, মুই কমা তো কমে না নাই। এতলা ভাত মারাইছি,
ওই কটা ভাত কমে না নাই, খাওয়ার পাবে।
খাবার পাবে মানে মোর থেকে কি বেশি বুঝিস নাকি? হ্যাঁ, খাবার পাবে না মানে কত না তোর নিগি দিবে না, না মুই নিগি দেছ। হ্যাঁ, এই যে এই হচ্ছে একটা মাপের আর তরকারি এতলা দিবেন নাকি? হ্যাঁ ঠিক আছে। হুম, এতলা ভাত নিগি দিবে হচ্ছে ওয়ে। এ ভাগিনা রে, হ্যাঁ নে ভাত নে, তোর মামি আন দিছে, খা।
আজ একা সেটাম পাটার মাংস দিয়ে যখন পাশম ভাত শুরু করুন তো মামা।
হ্যাঁ হ্যাঁ শুরু কর, শুভ কাজে দেরি করতে নেই, শুরু কর।
তোমার খাইছেন?
আরে আমা খামু হলে পরে।
আমাকে না একসাথে খাই।
না না তোমার খাও, আমার খামু হলে। তোর মামি আন দিছে তোর তানে মাংস।
হুম, খুব ডাবান ডাবাছে, ডাবাইতে থাক, মুইও যে মাল, ভাত তো দিবার নম ডাবা।
কেমন মামা দেখে না ভাব নাকি বেশি দেখো ঠক ঠক আছে তাও না দেখে।
হুম, তুই যতই থালির ঠকঠকা, মুই তোক ভাত দিবারই নহং।
মামা কটা ভাত নাগিলে হয়?
হ্যাঁ, ভাত নাকবি তুই নইস, তোর তোর মামি কং মুই। ওই কটা তোর ভাগিনা তানে ভাত আনতো, ইয়ে মানে তোকড়ায় ভাত আনেছে। ওরে বাই, ইয়ে এখানে তোকড়ায় ভাত নিয়ে গেছে। এদি শুন শুন, তুমি ভাত নিয়ে করলুম তো এখানে তোকড়ায় নিয়ে যাবো। হ্যাঁ, এটা কোনো কথা হইল? এই শুন, এদি শুন, মুই তো বাইরে থাকি ডেকাম যে ভাত নিয়ে আয়, তুই তাও আসবো না, ঠিক আছে?
এত কিপটে, বাপরে বাপ।
এই যে কলুম কোথারা মনে থুইস।
A few moments later.
আরে ভাত নিয়ে আয় কেনে, তোর ভাগিনাক ভাত লাগবে।
এ মামা এতক্ষণ নাকি ভাত আনতে মামির
আরে আনেছে মনে হয়, কোনো কাজ টাজ হয়তো করেছে তো, নোজ আনেছে নোজ। হেই, আরে কোটে রে, এটা তোর ভাগিনাক ভাত আনবে, এটা ফটাফট আনিবি কেনে? নোজ আনেছে নোজ।
মগা না না মামা মোর পেট ভরি গেছে।
হ্যাঁ কেনে? বস বস, আরে বস, তোর মামি ভাত আনেছে, দেখ তো পাগলা।
না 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 না, আরে পেট ভরি গেছে মোর।
আরে বস পাগলা বস। হ্যাঁ দেখ তো, আরে ভাগিনা শুভ কাজে দেরি করতে নেই, মুখ মুখ ঠ্যাং ঘুষেছ। আরে ঠ্যাং লাগবে।
এই এই না দাঁড়া কেন দাঁড়া কেন ধর কেন আসু আরে কোন সুপারি খেয়ে আসো আগত।
এই যে ধর ব্যাগ ধর, কিসের না আর দাঁড়া, সুপারি খাবার না নাই, অতি খাবার না নাই, মুই রাস্তা কিনে দিম তোলা সুপারি।
আরে মামি আরে মামি এত সুপারি খেয়ে আসো ধর কেন। কোন
আজ যে ব্যাগ ধর, যা মুই লাই তো।
আরে কোন সুপারি খান সর কেন।
আহা, প্রথম তো রাস্তা কিনে দিম লাই সুপারি, চল তুমি রাস্তা কিনে দিম করে।
মুই তোমার বাড়ি আসুন না, মুই না আসু তোমার বাড়ি।